বাংলাদেশের মিডিয়া হঠাৎ করে একটা খবর দিল যেটা আমার নজর কাড়লো। চিন্তা করলাম তাহলে এইটা নিয়েই তো একটা ভিডিওর অবতারণা করা যায়। তো খবরটা এখানে কি বলছে যে হঠাৎ কেন আগ্রাসী হওয়ার ঘোষণা ভারতের সেনা প্রধানের। এখন আসলে কি ভারতীয় সেনাপ্রধান কোনো আগ্রাসী কোনো ঘোষণা দিয়েছে নাকি, খবর তো জানি না। বাংলাদেশের মিডিয়া যখন বলছে তখন মনে হয় যে হালকা পাতলা ঘোষণা দিলে দিতেও পারে। তো এখানে যে ৭১ টেলিভিশন মনে হয়, হ্যাঁ ৭১ টেলিভিশন, তারা এই খবরটা দিল। তারা বলল যে ভারতের ওই যে সেনাবাহিনী প্রধান কি ত্রিবেদী, তো উনি নাকি বলছেন যে প্রয়োজনে ভারতের সেনাবাহিনী আগ্রাসী হবে। তো প্রয়োজনে ভারতের সেনাবাহিনী আগ্রাসী হবে, এইটা হ্যাঁ, এটা তো যে কোনো দেশের সেনাবাহিনী তো এরকম বলতে পারে, তাই না? যেমন ধরেন যে বাংলাদেশের সেনাবাহিনী, তো এখন মায়ানমারের থেকে যদি সেনাবাহিনী বা মায়ানমারের কোনো গোষ্ঠী যদি বাংলাদেশের মধ্যে এসে ঝামেলা পাকায়, তাহলে বাংলাদেশের সেনাবাহিনী কি তাদের এগেনস্টে গিয়ে আগ্রাসী ভূমিকা অবতীর্ণ হবে না? অবশ্যই হবে। তো এ ধরনেরই একটা হয়তো স্বাভাবিক বক্তব্য দিয়েছে। কিন্তু যেটা আমরা বুঝতে পারছি যে এই সাম্প্রতিককালে আমরা যেটা দেখছি যে কয়েকদিন ধরে নাকি পাকিস্তানের সীমান্ত অঞ্চলে, অর্থাৎ ভারতীয় সীমান্ত অঞ্চলে তারা নাকি সৈন্য টৈন্য জড়ো করছে, এরকম খবর কয়েকদিন আগে আমি দেখছিলাম। এখন পাকিস্তান আসলে কী করতে চাচ্ছে সেটাই তো বোঝা যাচ্ছে না। তারা কি তাদের দেশে যে প্রচণ্ড রকমভাবে অর্থনৈতিক যে দুর্দশা চলছে, এতে করে তাদের দেশের লোকজন যেভাবে বিক্ষুব্ধ হয়ে উঠছে, এখন জনগণের দৃষ্টি অন্যদিকে ডাইভার্ট করার জন্য তো এ ধরনের কর্মকাণ্ড ঘটে থাকে। এটা যে কোনো দেশের জন্যই কিন্তু এরকম, অর্থাৎ দেশের মধ্যে একটা অসন্তোষ দানা বেঁধে উঠছে, তখন হঠাৎ করে পার্শ্ববর্তী কোনো দেশের সাথে যুদ্ধ টুদ্ধ লাগিয়ে দেওয়া বা একটা কেওস তৈরি করে এমন একটা পরিস্থিতি তৈরি করা যাতে করে দেশের জনগণ আসলে কী জন্যে তারা বিক্ষোভ করছে এটা ভুলে যাবে, এটা একটা কৌশল। পাকিস্তান এখন কি এই ধরনের কোনো কৌশল অবলম্বন করছে কিনা? কিন্তু ৭১ টেলিভিশনে যেটা বললো যে বাংলাদেশের প্রতিও নাকি লক্ষ্য করে এই আগ্রাসী ঘোষণা দিয়েছে ভারতীয় সেনাবাহিনী প্রধান, তো কি জানি দিলে দিতেও পারে, কিন্তু হঠাৎ করে এই ধরনের ঘোষণা যদি দেয় ভারতীয় সেনা প্রধান, তাহলে কি কারণ হতে পারে, বা এটা কোনো খবর হতে পারে কিনা সেটাও তো একটা প্রশ্ন। তবে যদি অবশেষে আগ্রাসী কোনো ঘোষণা টোষণা দিয়ে থাকে সেটা অস্বাভাবিকও কোনো কিছু না, কারণ ৫ আগস্ট পট পরিবর্তনের পর এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও তো ভারতের বিরুদ্ধে এরকম হুঁশিয়ারি টুশিয়ারি দিয়েছিল না, বলছিল যে কি বাংলাদেশ যদি শান্তিতে না থাকে তাহলে ভারতের যে সেভেন সিস্টার্স অঞ্চলেও ওইখানে নাকি শান্তি থাকবে না, এরকম তো বলছিল। আর তার যে তাকে ক্ষমতায় যারা আনছিল, যে তথাকথিত সেই ছাত্র জনতা, বিশেষ করে ছাত্ররা, তখন তো আমরা দেখতাম যে প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ত, প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ত এবং একই সঙ্গে বাংলাদেশে ভয়ঙ্কর রকম ভারত বিদ্বেষী এবং হিন্দু বিদ্বেষী কতগুলো গ্রুপ আছে, তারা কিন্তু একেবারে প্রতি মুহূর্তে ভারতের বিরুদ্ধে জিহাদ করার জন্য হুঙ্কার ছাড়ত। Not only that, আমি বিশেষ সঙ্গে লক্ষ্য করছি যে আমাদের উচ্চ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানকার একজন শিক্ষক, কি জানি নামটা ভুলে গেলাম, মোটা হোটা করে আর কি, সে তো দেখি এমন এমন কথা বলে, আমি মাঝে মাঝে ভাবি যে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এই ধরনের কথা কিভাবে বলতে পারে। সে দেখলাম যে একবার বলছিল যে দরকারে বাংলাদেশ পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি করে পাকিস্তান থেকে নিউক্লিয়ার ওয়ারহেড এনে বাংলাদেশে স্থাপন করবে, তাহলে ভারত আর কখনোই বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে পারবে না। এই ধরনের বুদ্ধিশুদ্ধিও দিয়েছিল এবং এটা নিয়ে দেখলাম যে বিভিন্ন টক শোতে সে এইগুলো উপস্থাপন করছিল এবং সেই সাথে আরও অনেক লোকজন এইগুলো নিয়ে কথাবার্তা বলছিল। কিন্তু এই লোক নাকি ইন্টারন্যাশনাল রিলেশনস পড়ায় আর কি তার বিশ্ববিদ্যালয়। এখন আমি একটা জিনিস বুঝলাম না, বাংলাদেশ আর পাকিস্তান যদি চায়ও তাহলেও কি বাংলাদেশ নিউক্লিয়ার ওয়ারহেড পাবে? ধরা যাক ভারত পাকিস্তানের সাথে ব্যাপক খাতির হয়ে গেল, তো তাই হলেই যে পাকিস্তান সুরসুর করে তার পারমাণবিক অস্ত্র বাংলাদেশে এনে বসাবে, মানে এই ধরনের উদ্ভট চিন্তা কিভাবে করতে পারে? হ্যাঁ, তবে এখানে বসাতে পারে যদি বাংলাদেশ বলে আর কোনো দেশ না থাকে, অর্থাৎ বাংলাদেশ যদি আবার পাকিস্তানের সাথে যোগ দিয়ে যদি তারা বলে যে আমরা অদ্য হইতে পূর্ব পাকিস্তান বলিয়া গণ্য হইলাম এবং পাকিস্তানের অংশ বলিয়া গণ্য হইলাম, এই ধরনের একটা চোথা যদি তারা দেয় সরকারের পক্ষ থেকে, তাহলে কিন্তু যেহেতু এই অঞ্চলটাও পাকিস্তান, তাহলে পাকিস্তান তো তাদের দেশের যে কোনো জায়গায় পারমাণবিক ওয়ারহেড ডিপ্লয় করতে পারে, তখন সেটা সম্ভব। তাহলে সেই যে ভদ্রলোক, কী জানি নামটা ভুলে গেলাম, মোটা হোটা করে একটা ভদ্রলোক শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তাহলে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই লোকগুলো বাংলাদেশকে আবার পাকিস্তানের সাথে মিলায় ফেলতে চায়, তাই না? অবশ্য খালি এই লোক কেন, বাংলাদেশের একটা বিশাল জনসংখ্যাও তো দেখি ওই একই পথের পথিক। তারা ভুলে গেছে যে 1971 সালে এই পশ্চিম পাকিস্তানের লোকজন বাংলাদেশের প্রায় 30 লক্ষ লোককে হত্যা করছিল, 2 লক্ষ মা বোনকে হত্যা করছিল, ধর্ষণ করছিল। এটা কিন্তু এখন বাংলাদেশের মানুষ ভুলে গেছে, কারণ বাংলাদেশের মানুষ তো খুবই বিস্মৃত মনে হয়, গতকালকে কি করে বা কি ঘটছে এটা আজকে ভুলে যায়।
আর বাংলাদেশের মানুষের তো এমনিও আত্মসম্মান বোধ বলে কোনো কিছু নেই, কারণ বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী যবে থেকে বেশি করে ধর্ম আসক্তি তাদের মধ্যে বৃদ্ধি পেয়েছে, ততই তারা আত্মপরিচয়হীন হয়ে আত্মমর্যাদা বোধ তারা হারিয়ে ফেলছে। অর্থাৎ অন্য কথায় বাংলাদেশের মানুষ এখন বাঙালি নাকি মুসলিম কোন পরিচয় আগে দিবে, নাকি মানুষ কোন পরিচয় আগে দিবে, এইটা নিয়েই তারা এখন বিশাল দ্বন্দ্বের মধ্যে আছে, অর্থাৎ আইডেন্টিটি ক্রাইসিসের মধ্যে আছে। এটা খুব বিস্ময়কর একটা ব্যাপার, তাই না? সাধারণত আমরা দেখি যে মনে করেন যে এশিয়ান কোনো কান্ট্রি, যেমন বাংলাদেশ, ভারত বা এই সমস্ত অঞ্চলের লোকজন যদি মনে করেন যে মানে এশিয়া মহাদেশের লোকজন যদি মনে করেন যে পশ্চিমা দেশে আসে, তখন তাদের মধ্যে একটা আইডেন্টিটি ক্রাইসিস তৈরি হয়, কারণ তারা এসে এখানে নতুন কালচারের সাথে পুরোপুরি মিশতে পারে না, চলতে পারে না, আত্মীকরণ করতে পারে না। সেই ক্ষেত্রে তারা কিন্তু ঘেঁটেও খোঁজে যে তাদের দেশের লোকজন কোথায় বসবাস করে এই অঞ্চলে। কিন্তু এটা যদি বাইরে বিদেশে হয় সেটা মেনে নেওয়া যায় যে এখানে এসে তারা মানে আত্মপরিচয় খোঁজে, আইডেন্টিটি খোঁজে আর কি। বাট বাংলাদেশের মানুষ কিন্তু বিস্ময়করভাবে বাংলাদেশে বসেই কিন্তু আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে। অর্থাৎ এরা যত বেশি ধর্মান্ধ হচ্ছে তত বেশি তারা বুঝতে পারছে যে তাদের আরও বেশি আরব হতে হবে, তাই না? কারণ ইসলাম তো একটা আরব কালচার ছাড়া আর কিছুই না, অ্যারাবিক পলিটিক্যাল অ্যাগ্রেসিভ একটা আইডিওলজি ছাড়া আর কিছু না। সুতরাং আপনি যত ভালো মুসলমান হবেন ততই কিন্তু আপনাকে খাঁটি আরব হতে হবে। এই জন্যে বাংলাদেশের মানুষ এখন আত্মপরিচয়ের সংকটে। তারা এখন নিজেরা কি পরিচয় দিবে? তারা কি পরিচয় দিবে যে আমরা বাঙালি? তাহলে তার মুসলমান হওয়া গেল না। আবার আর মুসলমান হিসেবে পরিচয় দেওয়া মানেই কিন্তু আরব হিসাবে পরিচয় দেওয়া, ক্লিয়ার? তো বাংলাদেশ কিন্তু নিজের দেশে নিজেই পরবাসী হয়ে গেছে, এটা বুঝতে পারছেন? নিজের দেশে নিজেই পরবাসী হয়ে তারপরে তাদের নিজের কাণ্ডজ্ঞান এবং ওজন না বুঝে কথাবার্তা বলে। যেমন এই যে ভারতের বিরুদ্ধে এই যে এই এতদিন ধরে আমরা দেখছিলাম যে বিষোদ্গার করতো, জিহাদ ঘোষণা করে কি করবে না করবে। কয়েকদিন আগে দেখলাম যে তিস্তাবাদ প্রকল্প নিয়ে কি জানি লং মার্চ টার্চ তা করলো না তো, নাকি করছে কি জানি। তো আমার বক্তব্য হচ্ছে বাংলাদেশ তো এতদিন ভারতের বিরুদ্ধে অনেক কথাই বলছে, তাই না? এখন হঠাৎ করে ভারতের সেনাবাহিনী 6 মাস তো চলে গেল, এখন হঠাৎ করে ভারতের সেনাবাহিনী হয়তো মনে করে থাকতে পারে যে এইবার আমাদের পালা, আমরা একটু দেখি হুমকি ধামকি দিয়ে ঘটনা কি ঘটে, এরকমও তো হতে পারে। প্রতিক্রিয়া দেখতে চাচ্ছে, এরকম হতে পারে না, কি জানি। আচ্ছা, আমরা ওয়েট করি আরও কিছুদিন, দেখি ঘটনা কোথাকার পানি কোথায় গিয়ে দাঁড়ায়। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।